খুতুবাতের কিতাবের মধ্যে লেখে একজন পর্দা মহিলা এক আল্লাহর বান্দি গরিব মানুষ তার বাবা তাকে বিবাহ দিয়েছে এক ধনী ছেলের কাছে কিন্তু ধনী ছেলেটা সে তো নামাজ পড়ে না সে ঠিক মতো এবাদাত গোলামি করে না কিন্তু ওই মহিলা বুঝতে পারে নাই যখন ওই স্বামীর ঘরে এই দিনদার মেয়েটা যখন সে সংসার করা আরম্ভ করেছে এই গরিব মানুষ গরিব হলে কি হয়েছে কিন্তু কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরায় না কখনো আল্লাহর রাস্তায় দানকে বন্ধ করে না এমনও নারী আছে নিজে খাইতে পারে না কিন্তু তারপরেও আল্লাহর রাস্তায় দান করে হজরতে ফাতে জোহরা রদি আল্লাহ আল্লাহু আনহা আল্লাহর নবীর কলিজার টুকরা মে হজরতে ফাতে মাতু জোহরার ঘরে খাবার নাই তারপরেও কোনো দিন করে খালি হাতে ফেরায় নাই ওই মা বিবাহ হয়েছে গরিব মানুষ কিন্তু তার স্বামী ধনী স্বামীর ঘরে যাওয়ার পর একদিন দুপুর বেলায় খাবার খাইতে বসেছে হঠাৎ দরজার বাহির একজন ভিক্ষুকে এসে নক করেছে আইসা বলে মাগ ঘরে কেউ আসোনি আল্লাহর আমাকে কিছু খাবারও দাও স্বামী বেচারা আসছিল বড় বদমেজাজি স্ত্রী ডাক বলে স্বামী গো একজন ভিক্ষুক এসেছে তাকে কিছু ভিক্ষা দাও তুমি যাও তাড়াতাড়ি তাকে কিছু ভিক্ষা দাও অথবা কিছু খাবার দাও স্বামী ডাক বলে ও বিবি খাবারের টাইম এখন ভিক্ষুক দৃষ্টাপ করতেছে ভিক্ষুককে তাড়ায়া দাও ভিক্ষুককে আর সময় পেল না ভিক্ষা করার জন্য বিবি বলতেছে স্বামী আমার না না ভিক্ষুক আপনি তাড়ায়া দিবেন না খবরদার স্বামী আমার ভিক্ষুককে তাড়ায়া দিবেন না আল্লাহ তালা কোরআনে বলেছে আম্মা স্যা ইলা ফালা তানহার খবরদার তোমরা ভিক্ষুককে ধমক দিবানা না ভিক্ষুককে তাড়ায়া দিবে না স্বামী আমার আপনি ভিক্ষুকরে তাড়ায়া দিয়েন না যা পারেন আপনি ভিক্ষুক দিয়ে দেন কয় পারলে তুমি গিয়ে দাও বিবিধাক দেয়া কয় স্বামী গো আমি তো পর্দা করি আমি ভিক্ষুকের সামনে যাইতে পারবো না ও স্বামী আমার আমি যদি ভিক্ষুকের সামনে যাই আমার পর্দা লঙ্ঘন হবে আল্লাহর হুক লঙ্গিন লঙ্ঘন করা হবে আমি পারবো না আপনি যান মেহরবানি করে ভিক্ষুকরে কিছু দিয়ে তারপরে বিদায় করে দেন স্বামী বেচারায় গাল মন্দ করে তারপরকে খালি হাতে বিক্ষুকরে ফেরত পাঠিয়ে দেয় ভিক্ষুকটা এবার কান্তেছে কানতে কানতে ভিক্ষুক যখন রাস্তা দিয়া যায় ভিক্ষুক ডাক দিয়া বলে আল্লাহ গরিব বানাইছো তুমি আল্লাহ সম্পদের মালিক তুমি অতো ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা বিয়াদি কাল আলা ইন্না কুল্লি সাই আল্লাহ তুমি তো ইজ্জত দেনেওয়ালা আল্লাহ তুমি তো জিল্লত করনেওয়ালা আয় আল্লাহ তোমার হাতে সব আল্লাহ তুমি আমারে গরিব বানাইছ সে ভিক্ষা দিতে পারে নাই যদি আমাকে বিদায় করে দিত তাতেও আমার কোনো কষ্ট ছিল না আল্লাহ আমি ভিক্ষা চাইলাম এই অপরাধে আমাকে গালমন্দ করলো আল্লাহ আমার তো বলার জায়গা নাই ও শের মালিক আমি তোমার কাছেই বললাম আমি ভিক্ষুক বলে সে অবহেলা করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে বকা দিয়েছে আমাকে তাড়িয়ে দিয়ে সাল্লাহ আমি তোমার কাছেই শুধুমাত্র এই বিচারটুকু দিলাম এই কথা বলে ভিক্ষুক যখন সেখান থেকে চলে যায় ওই দিক দিয়া ভিক্ষুকরে বিদায় দিয়া ঘরের ভিতরে যখন ওই স্বামী প্রবেশ করেছে এবার স্বামী আর স্ত্রী দুইজনের সাথে কথায় কাটাকাটি বিবি বলে স্বামী গো ভিক্ষুকরে ভিক্ষা দিতে পারেন নাই ভালোভাবে বিদায় করলেই পারতেন বকা কেন দিলেন স্বামী বেচারায় চড়ে গিয়ে বিবিকে অকাত্ত ভাষায় গালাগালি আরম্ভ করেছে ডাক দিয়া বলে যাও তুমি আমার ঘরে থাকার মতো যোগ্য নয় আমার বাপ দাদা কখনো ভিক্ষা দেয় না আমিও দিব না আর এই দিক দিয়া ওই বিবি ডাক দিয়া কয় স্বামী গো আমার বাবায়ও দান করতো মাও দান করতো আমিও দান করি এইটাই হলো আমার স্বভাব কয় তাহলে তোমাকে নিয়ে আমার সংসার চলবে না তুমি আমার ঘর থেকে চলে যাও এবার ওই বিবিকে তালাক দিয়ে যখন ওই স্বামী ফরমান এবার যখন স্ত্রীকে বিদায় করে দিয়ে দেয় স্ত্রী কাঁদতে কাঁদতে যখন বাবার বাড়িতে যায় বাবার বাড়িতে গিয়া রাতের বেলায় বাবার ঘরে গিয়া ডাক দিয়া বলে আব্বা সর্বনাশ আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিচ্ছে বাবা এই রকমের দুর্ঘটনা ঘটবে আমি তো ভাবতেও পারি নাই ও বাবা শুধুমাত্র ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করে আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে আমাকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে আমাকে বিচ্ছিন্ন করে দিয়েছে ও বাবা এখন আমার আমার কি বাবা ও ছিল বড় দিনদার বাবা ডাক দিয়া বলে মা ও মা আমি জানি তুই কখনো বেপায়েস চলস না বেপায়েস কথা বলস না মা তোর কাছ থেকে আমি কখনো ফাহেসা কথা শুনি নাই মা তুই কখনো জবান দিয়া কাউকে বকাবাজি করস না এ মা আমি জানি তোর আমল ভালো তারপরে যেহেতু তোর স্বামী তোকে বিদায় করে দিয়েছে তুই চিন্তা করিস না তোর স্বামী বিদায় করতে পারে যেই আল্লাহর প্রতি আমরা ইমান এনেছি আমার আল্লাহ কখনো তার রহমত থেকে তোকে বিদায় করবে না মেয়েটাকে ঘরের ভিতরে নিয়েছে ডাক দিয়া বলে মা তুমি কোরআন তেলামাত করো আমল করতে আরম্ভ করো নামাজ পড়তে থাকো আল্লাহ তোমার জন্য উত্তম ব্যবস্থা করবে ওই মেয়েটা ঘরের ভিতরে আমল করতেছিল নামাজ পড়তেছিল তাহার যুদের শেষ দায় যখন কান্না আরম্ভ করে দিতেছিল আমার রব্বুল আলমিন ওই মেয়েটার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে এই দিক দিয়ে অন্য অন্য জায়গার থেকে সম্বন্ধ আসতেছে বিভিন্ন প্রস্তাব আসতেছে হঠাৎ এক একজন ব্যক্তির পক্ষ থেকে প্রস্তাব আসলো সবাই বলে লোকটা বড় দিনদার তার বাবা তাকে ওই জায়গার মধ্যে বিবাহ দিয়ে দিল ওই স্বামীর সাথে যখন সে সংসার করা আরম্ভ করলো খুব সুখে সংসার করতেছে স্বামী স্ত্রীকে বুঝে স্ত্রী স্বামীকে বুঝে কারণ ওই ঘরগুলো হলো জান্নাতি ঘর যেই ঘরের ভিতরে স্বামী ও স্ত্রীর মন বুঝে স্ত্রী ও স্বামীর মন বুঝে ওই ঘরগুলো জান্নাতি ঘর এবার স্বামী স্ত্রী যখন সুখে শান্তিতে ওই ঘরের মধ্যে থাকা আরম্ভ করলো হঠাৎ করে স্বামী আর স্ত্রী একদিন দিনের বেলায় দুপুরের টাইমে খানা খাওয়া আরম্ভ করেছে কুতুবাতের কিতাবে লেখে স্বামী আর স্ত্রী যখন খানা খায় হঠাৎ দেখে দরজার সামনে একজন ভিক্ষু কাইসা আওয়াজ দিতেছে মাগো ঘরে কেউ আসোনি আল্লার ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও আমি ক্ষুধার্ত এই আওয়াজটা পাইয়া বিবি বেচারি ডাক দিয়া বলে স্বামী আমার আমার ঘরের সামনে ভিক্ষুক আপনি তাড়াতাড়ি করেন ভিক্ষুকরে কিছু ভিক্ষা দিয়ে দেন স্বামী বলে বিবি গো শুধু ভিক্ষা দিলে হবে না ভিক্ষুকরে কিছু খাবারও দেওয়া দরকার এটা খাবারের টাইম তখন ওই স্বামী বেচারায় নিজের পেয়ালার ভিতরে যে খাবারগুলো ছিল হয়তো অবশিষ্ট খাবার ছিল না ওই খাবারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আরও কিছু খাবার মিলে এবার প্লেটটা নিয়ে যখন ভিক্ষুকের সামনে দিয়েছে এবার স্বামী বিবিকে ডাক দেওয়া কয় বিবি আমার ও বিবি তুমি পর্দার আড়াল থেকে গ্লাসের মধ্যে পানি নিয়ে ভিক্ এক গ্লাস পানি দিয়ে আসটা চারি এক গ্লাস পানি নিয়ে পর্দাটা হালকা ফাঁক করে যখন ওই বাহির বারান্দার মধ্যে যখন পানির গ্লাসটা দিলেন হঠাৎ ওই বিবির নজর পড়ে সে বিকুকের দিকে নজর পড়ার সাথে সাথেই বিবি বে করার হয়ে গেলেন ভিতরে ডুইকা কান্নায় ভেঙে পড়লেন স্বামী ডাক দেয়া বলে বিবি গো কাদো কেন বিকুক রে পানি দেওয়ার পরে তোমার চোখে কেন পানি তুমি কেন কাঁদতেছো বিবি বেচারে ডাক দেয়া বলে স্বামী আমার আমি কি বলবো আপনাকে আশ্চর্য কথা ও স্বামী আপনি তো জানেন না আপনি শুনেছেন আমার আগে একটা বিবাহ হয়েছিল ও স্বামী আমার আমার ওই স্বামী ছিল বড় ধনী তার ঘরে আমি যখন সংসার করেছি একজন ভিক্ষুককে অবহেলা করার কারণে একজন ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার করার কারণে তার সাথে আমার ডিভোর্স হয়ে যায় সেখান থেকে আমি আলাদা হয়ে যাই সে আমাকে আলাদা করে দেয় ও স্বামী আমার আজকে যেই ভিক্ষুকটা আমাদের বাড়িতে ভিক্ষা করতে এসেছে এটা তো আমার সেই আগের স্বামী আমি তো ওই আগের স্বামীর মতোই দেখতেছি এই জন্য আমার শরীর কাঁপতেছে আহারে এত বড় ধনী মানুষ আজকে আমার ঘরের দরজায় ভিক্ষা করার জন্য সে আমার ঘরের দরজায় হাক ডাক দিয়েছে এই কথা শোনার পরে স্বামী ডাক দেয়া বলে বিবি আমার এটা কি তোমার আশ্চর্যের কথা কয় কয় না না বিবি এটা তোমার হা আশ্চর্যের কথা না আমি আরও আশ্চর্যের কথা জানি কয় কি আশ্চর্যের কথা বলেন কয় বিবি গ বলো তোমার ওই স্বামী তোমাকে কেন তালাক দিয়েছিল কয় তালাক দেওয়ার কারণ হলো একজন ভিক্ষুক আমাদের বাড়ির দরজায় এসেছিল ওই ভিক্ষুককে ভিক্ষা দিতে বলেছি এই জন্য তার সাথে আমার কথা কাটাকাটি হয় সে আমার সাথে মনোমালিন্য করে এরপর আমারে তালাক দিয়ে দেয় স্বামী বেচারা ডাক দেওয়া বলে ও বিবি তুমি জানো না ওই দিন যেই ভিক্ষুকটা তোমার ঘরের দরজায় ভিক্ষা করার জন্য গিয়েছিল ওই ভিক্ষুক দুনিয়ার অন্য কোনো ভিক্ষুক নয় আজকে যেই স্বামীর ঘর তুমি করতেছো আমি স্বামী ছিলাম সেই দিনের ভিক্ষুক আর এই লাইলাতুল কদর এত দামি আল্লাহ আলামিন লাইলাতুল কদরেই কোরআন নাজিল করেছেন আল্লাহ বলেন হুফি কদর আল্লাহ বলে নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে লাইলাতুল কদরেই কদরে নাজিল করেছি আল্লাহ তালা অন্যত্র বলে ইন্না ইন্না মু আল্লাহ তালা এই রাত্রকে বরকতময় রাত বলেছেন তার মানে এই রাত্রটা বরকতে ভরা এই রাত্রটা ভাগ্য লিখুনি আপনার আমার তাকদীরে আপনার আমার এক বছরে কি হবে আল্লাহ তালা এই রাতেই নির্ধারণ করে থাকেন আল্লাহ তালা বলেন ফিহা আমরিন হাকিম এই বরকতময় রাতে বান্দা এবং বান্দির আগামী বছর তার ভাগ্যে কি আছে তার কপালে কি আছে আল্লাহ তালা সবগুলোই রাতের মধ্যেই নির্ধারণ করে দেন এই জন্য যদি আপনি এই দশ রাত আপনি যদি এতে কাফ করতে পারেন তাহলে অবশ্যই লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন কারণ লাইলাতুল কদর কোন রাতে এটা আপনি জানেন না আল্লার নবী অন্য এক হাদিসে বলেন তাহার রাহু লাইলাতাল কদরি ফিল ফিল্রিল আশরিল আওয়াখির মিন তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো বেজর রাতগুলোতে তো বেজর রাত হলো একুশতম রাত তেইশতম রাত পঁচিশতম রাত এবং এবং উনত্রিশতম রাত এই রাতগুলোতে আমরা বেশি বেশি করে করে করব। দিন তো করবই বিশেষ বেজর পুরা রাতগুলোতে আমরা বেশি বেশি করে এবাদত করব। তো চতুর্থ নম্বর হলো আমরা এতে কাপ করবো শেষ দশকে পঞ্চম নম্বর ও আমার মায়েরা আমার বোনেরা আপনার আখেরাতকে যদি সুন্দর করতে চান পঞ্চম নম্বরে যেই আমলটা করবেন শেষ দশকে মুক্তির জন্য সেই আমলটা হলো শেষ দশক হলো কোরআন নাজিলের দশক লাইলাতুল কদর শেষ দশকে অন্তত এই শেষ দশকে যেন একটা কোরআনের খতম আপনি করতে পারেন সেই প্রাণপণ চেষ্টা করতে হবে দশ দিনে তিন পাড়া করেও যদি আপনি তেলাওয়াত করেন তাহলে তিন দশম তিরিশ এক খতম কোরআন তেলাওয়াত করা সম্ভব আপনি রাতের বেলায় না ঘুমিয়ে যেহেতু আমরা জাগ্রত থাকব। এই রাতের বেলায় দশ রাতে আমরা তিন পাড়া করে কোরআন তেলাওয়াত করব। এই রাতগুলোতে যদি কেউ তিন পাড়া করে কোরআন তেলাওয়াত করে আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায় আমি কসম দিয়া বলতে পারি যেই রাতে আল্লাহ তালা কোরআন নাজিল করলেন আর কোরআনের বরকতে লাইলাতুল কদরকে আল্লাহ তালা তো তাৎপর্যপূর্ণ করলেন ওই কোরআন তেলা তেলাওয়াত করা অবস্থায় যদি কারো লাইলাতুল কদর হয়ে যায় ওই মাকে আর ওই বোনকে আর ওই মানুষটাকে আল্লাহ তালা মর্যাদাপূর্ণ আল্লাহ তালা তাকে মর্যাদাশীল করে জান্নাতি করে দিবে এই জন্য ডেলি অন্তত তিন পাড়া করে দশ দিনে যেন আমরা তিরিশ পারা কোরআন খতম করতে পারি এটা হলো পঞ্চম নম্বর আমল আর ষষ্ঠ নম্বর আমল হল ও আমার মা শেষ দশকে একটা দোয়া বেশি বেশি করে করবেন এই দোয়াটা ডেলি একশো বার করে পড়বেন এই দোয়াটা যদি কেউ একশো বার করে করতে পারে ওই শেষ দশকের কোনো একদিন যদি লাই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায় ওই রাতের পূর্ণ আল্লাহ তালা ওই মাকে আর বনকে দান করে দিবেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতে আলম নবীকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি আমি মনে করি আজকের রাতটা লাইলাতুল কদর তাহলে আমি কোন দোয়া করব আল্লাহর নবী বললেন ফাকুলি আয়েশাকে ডাক দিয়ে বলেন আয়শা তুমি আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করো আল্লাহুম্মা ইন্নাকা তু তুহিব্বুল আফওয়া ফাফু আননি হে আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে তুমি পছন্দ করো অতএব আমাকে ক্ষমা করে দাও যদি আরবিতে পারেন আরবিতে বলবেন আর না হয়তো বাংলায়ও বলতে পারেন হে আল্লাহ তুমি ক্ষমাশীল ক্ষমাকে পছন্দ করো অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুহেবুল্লা আফওয়া ফাফওয়ানি এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করবেন অন্তত একশতবার পড়তে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এই দোয়াটা যদি কোনো মা কোনো বোন ডেলি শেষ দশকের রাতের বেলায় যদি একশত বার করে পড়তে পারে আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায় আল্লাহ তালা অবশ্যই তাকে ক্ষমা করে তার প্রিয় বান্দি হিসাবে আল্লাহ তালা কবুল করেন নিবে এই দোয়াটা বেশি বেশি করা আর সাত নম্বর ও মা তুমি যদি মুক্তি পেতে চাও তুমি যদি নাজাত পেতে চাও শেষ দশকের কল্যাণ আর বরকত পেতে চাও সাত নম্বর যেই আমলটা করতে হবে বেশি বেশি করে শেষ দশকে দান রাত করতে হবে ও মায় মন কোনো রাত নাই যেই রাত যেন দান মুক্ত হয় মা প্রতি রাতে তুমি দান করো বলতে পারেন হুজুর আমি রাতের বেলায় কাকে দান করব আমি তো ঘরে থাকি মা নিয়ত করবা আজকে এই একশো টাকা আমি আলাদা করে রাখলাম এটা আমি মধুপুর মাদ্রাসায় পাঠাবো এই একশো টাকা আমি অমুক গরিবকে দান করব এক জায়গায় জমাইতে থাকো দশ রাতের জন্য এইভাবে করে একশো দুইশো পাঁচশো হাজার যা পারো তুমি জমাইতে পারো কারণ দে শরীরে মধ্যে আসছে আল্লাহর নবী বলেন আস সাদাকাতু তুতুফিউ গাদাব রাব্বি ওয়া তাদফাউ মি তাতাসসু কোনো মা আর কোনো বোন অথবা কোনো মানুষ যদি দান করে আল্লাহ তারা তার প্রতি রাজি হয়ে যায় তার গোসা প্রশমিত হয় এবং আল্লাহ তারা তার বিপদ আপদকে দূর করে দেয় আল্লাহ তারা আপনার প্রতি রহমত নাজিল করবে এই শেষ দশকে বেশি বেশি করে দান করা আর অষ্টম নম্বর আমল হলো ও আমার মায়েরা ও আমার বোনেরা আপনারা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান আল্লাহর কাছে দামি হতে চান তাহলে এই শেষ দশকে আরেকটা আমল করবেন সেটা হলো মা আপনি বেশি বেশি করে শেষ দশকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইস্তেকফার করবেন কোন মা আর কোন বোন যদি শেষ দশকের প্রতিটা রাতে একশত বার ইস্তেকফার পড়তে পারেন আস্তাও ফিরুল্লাহ আস্তাও ফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহর কাছে যদি কেউ তাওবা ইস্তেকফার করতে পারে আল্লাহ তাআলা ওই মাকে ওই বোনকে ওই মানুষটাকে তার জিন্দগির সমস্ত গুনাহ খতম মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায়া দিবে এইজন্য বেশি বেশি আমরা শেষ দশকে ইস্তেগফার করব ও আমার মায়েরা ও আমার বোনেরা এইজন্য আপনাদের হাতে বাই ধরা বলি মা খবরদার শেষ দশকে শপিং করতে গিয়া শেষ দশকটা নষ্ট করে দিবেন না অনেক মায়েরা বুঝে না অনেক বোনেরা বোঝে না শেষ দশক শুধু মার্কেট করার জন্য প্রস্তুতি নেয় মার্কেটে মার্কেটে দৌড়ায় ও মা রোজা রেখে মার্কেটে যাওয়ার দরকার নাই মা তোমরা কি দেখো না প্রতি জিন্দেগির নারীরা কিভাবে তাদের জীবনকে কাটাইছে ও মা তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো তুমি যদি রাসূলের তরিকায় মতো চলতে পারো আল্লাহর হুকুম মানতে পারো মা তোমার মর্তে দেরি হবে আমার আল্লা জান্নাতের আটটা দুয়ার খুলে তোমাকে জান্নাতি বানাইতে একটা করবে না এই জন্য আমার মায়েরা আমার বোনেরা শেষ দশককে আমরা প্রস্তুতি নিব এবাদতের জন্য গোলামীর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য কুতুবাতের কিতাবের মধ্যে লেখে একজন পর্দানিসীন মহিলা এক আল্লাহর বান্দি গরিব মানুষ তার বাবা তাকে বিবাহ দিয়েছে এক ধনী ছেলের কাছে কিন্তু ধনী ছেলেটা সে তো নামাজ পড়ে না সে ঠিক মতো এবাদত গোলামি করে না কিন্তু ওই মহিলা বুঝতে পারে নাই যখন ওই স্বামীর ঘরে এই দিনদার মেয়েটা যখন সে সংসার করা আরম্ভ করেছে এই গরিব মানুষ গরিব হলে কি হয়েছে কিন্তু কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরায় না কখনো আল্লাহর রাস্তায় দানকে বন্ধ করে না এমনও নারী আছে নিজে খাইতে পারে না কিন্তু তারপরেও আল্লাহর রাস্তায় দান করে হজরতে ফাতে রদি আনহা আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে হজরতে ফাতে মাতু জোহরার ঘরে খাবার নাই তারপরেও কোনোদিন বিকুক করে খালি হাতে ফেরায় নাই ওই মা বিবাহ হয়েছে গরিব মানুষ কিন্তু তার স্বামী ধনী স্বামীর ঘরে যাওয়ার পর একদিন দুপুর বেলায় খাবার খাইতে বসেছে হঠাৎ দরজার বাহিরে একজন ভিক্ষুক এসে নখ করেছে বলে আমাকে কিছু দাও স্বামী বড় বদমেজাজি স্ত্রী ডাক দিয়া বলে স্বামী গো একজন ভিক্ষু এসেছে তাকে কিছু ভিক্ষা দাও তুমি যাও তাড়াতাড়ি তাকে কিছু ভিক্ষা দাও অথবা কিছু খাবার দাও স্বামী ডাক দিয়া বলে ও বিবি খাবারের টাইম এখন ভিক্ষুক দৃষ্টাপ করতেছে ভিক্ষুককে তাড়ায়া দাও ভিক্ষুককে আর সময় পেল না ভিক্ষা করার জন্য বিবি বলতেছে স্বামী আমার না না ভিক্ষুক করে আপনি তাড়ায়া দিবেন না খবরদার স্বামী আমার ভিক্ষুককে তাড়ায়া দিবেন না আল্লাহ তালা কোরআনে বলেছে আম্মা স্যা ইলা ফালা তানহার খবরদার তোমরা ভিক্ষুককে ধমক দিবানা না ভিক্ষুককে তাড়ায়া দিবে না স্বামী আমার আপনি ভিক্ষুকরে তাড়ায়া দিয়েন না যা পারেন আপনি ভিক্ষুকরে দিয়ে দেন পারলে তুমি গিয়ে দাও বিবিধাক দেয়া কয় স্বামী গো আমি তো পর্দা করি আমি ভিক্ষুকের সামনে যাইতে পারবো না ও স্বামী আমার আমি যদি ভিক্ষুকের সামনে যাই আমার পর্দা লঙ্ঘন হবে আল্লাহর হুক কুমকে লি লঙ্ঘন করা হবে আমি পারবো না আপনি যান মেহরবানি করে ভিক্ষুকরে কিছু দিয়ে তারপরে বিদায় করে দেন স্বামী বেচারায় দিয়া তারপরে গাল মন্দ করে তারপরকে খালি হাতে ভিক্ষুকরে ফেরত পাঠিয়ে দেয় ভিক্ষুকটা এবার কানতে কান্তে কানতে কানতে ভিক্ষুক যখন রাস্তা দিয়া যায় ভিক্ষুক ডাক দিয়া বলে আল্লাহ গরিব বানাইছো তুমি আল্লাহ সম্পদের মালিক তুমি অত ইজ্জু মাংতাসা অতু জিল্লু মাংতাসা বিয়াদি কাল খৈর ইন্না কুল্লি আল্লাহ তুমি তো ইজ্জত দেনেওয়ালা আল্লাহ তুমি তো জিল্লত করেনেওয়ালা আয় আল্লাহ তোমার হাতে সব আল্লাহ তুমি আমারে গরিব বানাইছ সে ভিক্ষা দিতে পারে নাই যদি আমাকে বিদায় করে দিত তাতেও আমার কোনো কষ্ট ছিল না আল্লাহ আমি ভিক্ষা চাইলাম এই অপরাধে আমাকে গালমন্দ করলো আল্লাহ আমার তো বলার জায়গা নাই ও মালিক আমি তোমার কাছেই বললাম আমি ভিক্ষুক বলে সে অবহেলা করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে বকা দিয়েছে আমাকে তাড়িয়ে দিয়ে আল্লাহ আমি তোমার কাছেই শুধুমাত্র এই বিচারটুকু দিলাম এই কথা বলে ভিক্ষুক যখন সেখান থেকে চলে যায় ওই দিক দিয়া ভিক্ষুকরে বিদায় দিয়া ঘরের ভিতরে যখন ওই স্বামী প্রবেশ করেছে এবার স্বামী আর স্ত্রী দুইজনের সাথে কথায় কাটাকাটি বিবি বলে স্বামীগ গো কুকুরে ভিক্ষা দিতে পারেন নাই ভালোভাবে বিদায় করলেই তো পারতেন বকা কেন দিলেন স্বামী বেচারায় চড়ে গিয়ে বিবিকে অকত্ত ভাষায় গালাগালি আরম্ভ করেছে ডাক দিয়া বলে যাও তুমি আমার ঘরে থাকার মতো যোগ্য নয় আমার বাপ দাদা কখনো ভিক্ষা দেয় না আমিও দিব না আর এই দিক দিয়া ওই বিবি ডাক দিয়া কয় গো আমার বাবায়ও দান করতো মাও দান করতো আমিও দান করি এইটাই হলো আমার স্বভাব তোমাকে নিয়ে আমার সংসার চলবে না তুমি আমার ঘর থেকে চলে যাও এবার ওই বিবিকে তালাক দিয়ে যখন ওই স্বামী না এবার যখন স্ত্রীকে বিদায় করে দিয়ে দেয় স্ত্রী কাঁদতে কাঁদতে যখন বাবার বাড়িতে যায় বাবার বাড়িতে গিয়া রাতের বেলায় বাবার ঘরে গিয়া ডাক দিয়া বলে আব্বা সর্বনাশ আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিছে বাবা এই রকমের দুর্ঘটনা ঘটবে আমি তো ভাবতেও পারি নাই ও বাবা শুধুমাত্র ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করে আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে আমাকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে আমাকে বিচ্ছিন্ন করে দিয়েছে ও বাবা এখন আমার করণীয় কি বাবা ও ছিল বড় দিনদার বাবা ডাক দিয়া বলে মা ও মা আমি জানি তুই কখনো বেপায়েস চলস না বেপায়েস কথা বলস না মা তোর কাছ থেকে আমি কখনো ফাহেসা কথা শুনি নাই মা তুই কখনো জবান দেয়া কাউকে বকাবাজি করস না এ মা আমি জানি তোর আমল ভালো তারপরে যেহেতু তোর স্বামী তোকে বিদায় করে দিয়েছে তুই চিন্তা করিস না তোর স্বামী বিদায় করতে পারে যেই আল্লাহর প্রতি আমরা ইমান এনেছি আমার আল্লাহ কখনো তার রহমত থেকে তোকে বিদায় করবে না মেয়েটাকে ঘরের ভিতরে নিয়েছে ডাক দিয়া বলে মা তুমি কোরআন তেলামাত করো আমল করতে আরম্ভ করো নামাজ পড়তে থাকো আল্লাহ তোমার জন্য উত্তম ব্যবস্থা করবে ওই মেয়েটা ঘরের ভিতরে আমল করতেছিল নামাজ পড়তেছিল ছিল যুদের শেষ দায় যখন কান্না আরম্ভ করে দিতেছিল আমার রব্বুল আমি নই নই প্রতি সন্তুষ্ট হয়ে গেছে এই দিক দিয়ে অন্য অন্য থেকে সমন্ধ আসতেছে বিভিন্ন প্রস্তাব আসতেছে হঠাৎ একজন ব্যক্তির পক্ষ থেকে প্রস্তাব আসলো সবাই বলে লোকটা বড় দিনদার তার বাবা তাকে ওই জায়গার মধ্যে বিবাহ দিয়ে দিল ওই স্বামীর সাথে যখন সে সংসার করা আরম্ভ করল খুব সুখে সংসার করতেছে স্বামী স্ত্রীকে বুঝে স্ত্রী স্বামীকে বুঝে কারণ ওই ঘরগুলো হলো জান্নাতি ঘর যেই ঘরের ভিতরে স্বামীও স্ত্রীর মন বুঝে স্ত্রীও স্বামীর স্বামীর মন বুঝে ওই ঘরগুলো জান্নাতি ঘর এবার স্বামী স্ত্রী যখন সুখে শান্তিতে ওই ঘরের মধ্যে থাকা আরম্ভ করলো হঠাৎ করে স্বামী আর স্ত্রী একদিন দিনের বেলায় দুপুরের টাইমে খানা খাওয়া আরম্ভ করেছে খুতুবাতের কিতাবে লেখে স্বামী আর স্ত্রী যখন খানা খায় হঠাৎ দেখে দরজার সামনে একজন ভিক্ষু কাইসা আওয়াজ দিতেছে মাগ ঘরে কেউ আসোনি আল্লাহর আস্তে আমাকে কিছু খাবার দাও আমি ক্ষুধার্ত এই আওয়াজটা পাইয়া বিবি বেচারি ডাক ডাকিয়া বলে স্বামী আমার আমার ঘরের সামনে ভিক্ষুক আপনি তাড়াতাড়ি করেন ভিক্ষুকরে কিছু ভিক্ষা দিয়ে দেন স্বামী বলে বিবি গো শুধু ভিক্ষা দিলে হবে না ভিক্ষুকরে কিছু খাবারও দেওয়া দরকার এটা খাবারের টাইম তখন ওই স্বামী বেচারায় নিজের পেয়ালার ভিতরে যে খাবারগুলো ছিল হয়তো অবশিষ্ট খাবার ছিল না ওই খাবারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আরও কিছু খাবার মিলিয়ে এবার প্লেটটা নিয়ে যখন ভিক্ষুকের সামনে দিয়েছে এবার স্বামী বিবিকে ডাক দেযা কয় বিবি আমার ও বিবি তুমি পর্দার আড়াল থেকে গ্লাসের মধ্যে পানি নিয়ে বি এক গ্লাস পানি দিয়ে